নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের হুগলির জাগ্রত অন্নপূর্ণা মন্দিরের অজানা কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। শ্রী শ্রী অন্নপূর্ণা দেবীর মন্দির পশ্চিমবঙ্গের হুগলি জেলাধীন ভদ্রেশ্বরের তেলেনিপাড়ায় বাবুবাজার ফেরিঘাট স্ট্রিটে অবস্থিত প্রাচীন এবং বিখ্যাত একটি মন্দির। এখানে স্থাপিত প্রতিষ্ঠা ফলকের তথ্য অনুসারে তেলেনিপাড়ার তৎকালীন জমিদার বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায় 1208 বঙ্গাব্দে অথবা 1801 সালে ফাল্গুন মাসে দোল পূর্ণিমা তিথিতে মাতা অন্নপূর্ণাকে উৎসর্গ করে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। শ্রী শ্রী অন্নপূর্ণা দেবীর দক্ষিণমুখী সমতল ছাদ বিশিষ্ট এই নবরত্ন মন্দিরটি সামান্য উঁচু ভিত্তিবেদির ওপরে প্রতিষ্ঠিত। নবরত্ন শৈলী অনুসারে নির্মিত হলেও বাংলার সনাতনী নবরত্ন শৈলী থেকে এর স্থাপত্য শৈলীতে সামান্য ভিন্নতা রয়েছে। ভারতীয় ও ইউরোপীয় নির্মাণশৈলীর সংমিশ্রণে নির্মিত রত্নগুলি মন্দিরের ভবনের ওপরে দুটি ধাপে স্থাপিত। মন্দিরের ছাদে প্রথম ধাপে চার কোণায় চারটি এবং দ্বিতীয় ধাপে চার কোণায় চারটি রত্ন রয়েছে। দ্বিতীয় ধাপের রত্নগুলি আকারে কিছুটা ছোট। দ্বিতীয় ধাপের চারটি রত্নের মাঝখানে রয়েছে প্রথম ধাপের রত্নগুলির আকারের একটিমাত্র রত্ন। মন্দিরের সামনের দিকে ইউরোপীয় স্থাপত্যশৈলী অনুসারে স্তম্ভের ব্যবহার করা হয়েছে। নাট মন্দিরটিও ইউরোপীয় শৈলীতে নির্মিত স্তম্ভ এবং খিলানযুক্ত প্রবেশপথ দ্বারা সজ্জিত। মন্দিরের গর্ভগৃহে কাঠের সিংহাসনের ওপর অধিষ্ঠিত অষ্টধাতুর দেবী অন্নপূর্ণার বিগ্রহ। ডান পাশে রয়েছেন রূপোর তৈরি মহাদেবের বিগ্রহ। তার বাম হাতে সিঙ্গা ও ডমরু এবং ডান হাতে ভিক্ষাপাত্র। এছাড়াও সিংহাসনে লক্ষ্মী নারায়ণ জিউয়ের মূর্তি এবং লক্ষ্মী সরস্বতীর মূর্তি এবং নারায়ণ শিলাও রয়েছে। ডান দিকের তিনটি পৃথক মন্দিরে স্থাপিত রয়েছে তিনটি কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। একসময় এখানে চারটি শিবলিঙ্গ প্রতিষ্ঠিত ছিল। এর মধ্যে একটি শিবলিঙ্গ ভেঙে যাওয়ায় তা গঙ্গায় বিসর্জন দেওয়া হয়। শ্রী শ্রী অন্নপূর্ণা দেবীর মন্দিরে দেবী অন্নপূর্ণা এবং অন্যান্য দেবদেবীর নিত্য পুজো ও ভোগ অনুষ্ঠিত হয়। অম্বুবাচীর 4 দিন ছাড়া সারা বছর একই নিয়মে তান্ত্রিক নিয়মে পুজো এবং ভোগ অনুষ্ঠিত হয়ে থাকে। প্রধান বাৎসরিক অনুষ্ঠানের মধ্যে ফাল্গুন মাসের শিবরাত্রি এবং চৈত্র মাসের অন্নপূর্ণা পুজোর সময় এখানে বিপুল সংখ্যক ভক্তের সমাগম হয়।
এই মন্দিরের অন্যান্য উৎসবগুলি হল ঝুলন উৎসব, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, দোল পূর্ণিমা, সত্যনারায়ণ পুজো এবং অক্ষয় তৃতীয়ার দিনে বিশেষ রথযাত্রা ইত্যাদি। প্রতি বছর বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে তেলেনিপাড়ার রথযাত্রা অনুষ্ঠান এই মন্দিরের এবং স্থানীয় ভক্তদের জন্য বিশেষ একটি উৎসব। সেই দিন দেবী অন্নপূর্ণা এবং মহাদেবকে পিতলের নবরত্ন রথে বসিয়ে মন্দিরের নিকটস্থ সড়কগুলিতে ঘোরানো হয়। তেলেনিপাড়ার মানুষের মঙ্গলার্থে মন্দির থেকে রথ বের হয়, শহরের প্রতিটি বাড়িতে যায়। আগে রথ গঙ্গার ঘাট পর্যন্ত যেত, এখন শুধু বারোয়ারিতলার মোড় পর্যন্ত যায়। চতুর্দোলায় লক্ষ্মীনারায়ণকে নিয়ে শিব ও অন্নপূর্ণার রথ বিকেলে আবার মন্দিরে ফিরে আসে। এই সময় ভক্তরা শিব ও অন্নপূর্ণার কাহিনী নিয়ে কীর্তন গান করেন। শ্রী শ্রী অন্নপূর্ণার এই রথযাত্রা ভদ্রেশ্বরের তেলেনিপাড়ার আপামর জনসাধারণের কাছে একটি মহা আনন্দের উৎসব। একমাত্র এই দিনে ভক্তরা সবাই মা অন্নপূর্ণাকে স্পর্শ করতে পারেন এবং দেবীর মাথায় সিঁদুর দিতে পারেন। মন্দিরে ফিরে আসার পরে গভীর রাতে মা অন্নপূর্ণাকে সপ্তসমুদ্রের জল এবং অগরু চন্দনে স্নান করানোর পরে নববস্ত্র পরিধান করে গর্ভগৃহে সিংহাসনে পুনর্অধিষ্ঠিত করা হয়। প্রতি বছর শারদীয়া দুর্গাপুজোর সময় শ্রী শ্রী অন্নপূর্ণা দেবীর মন্দিরে মহালয়ার দিন থেকে বিজয়া দশমী পর্যন্ত 10 দিন ধরে অনুষ্ঠান চলতে থাকে। এই সময় মা অন্নপূর্ণার সাথে দেবী দুর্গাও পূজিত হন। মহাসপ্তমীর দিন দেবীকে 52 পদের ভোগ নিবেদন করা হয়। সেই দিন মন্দিরে হাজার হাজার ভক্ত মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করেন। সন্ধ্যায় শ্রী শ্রী অন্নপূর্ণা দেবীর মন্দিরের নিজস্ব ঘাটে প্রতিমা বিসর্জন হয়। কোজাগরী পূর্ণিমার দিন লক্ষ্মী দেবীর সাথে সত্যনারায়ণের পুজো অনুষ্ঠিত হয়। ফাল্গুন মাসের দোল পূর্ণিমায় মন্দিরের প্রতিষ্ঠা তিথিতে বিশেষ পুজো এবং অনুষ্ঠান হয়ে থাকে। শ্রী শ্রী অন্নপূর্ণা দেবীর মন্দির 2004 সাল থেকে নিবন্ধিত একটি ট্রাস্টি বোর্ডের কর্তৃক পরিচালিত হয়ে আসছে। এই বোর্ড কর্তৃক দ্বারা ইতিমধ্যে মন্দিরের বেশ কয়েকটি সংস্কারের কাজ সম্পন্ন করা হয়েছে। সড়ক ও রেলপথে ভদ্রেশ্বরের তেলেনিপাড়ায় অবস্থিত শ্রী শ্রী অন্নপূর্ণা দেবীর মন্দিরের সাথে খুব ভালো যোগাযোগ রয়েছে। হাওড়া থেকে পূর্ব রেলের মেন লাইনে যে কোনো লোকাল ট্রেনে 28 কিলোমিটার দূরবর্তী একাদশতম স্টেশন ভদ্রেশ্বরে এসে নামলে স্টেশনের পূর্ব দিক থেকে অটোতে যেতে হয় বাবুবাজার। সেখান থেকে টোটোতে বা হেঁটে পৌঁছানো যায় মন্দির প্রাঙ্গণে। শিয়ালদা থেকে এলে মেন লাইনে যে কোনো লোকাল ট্রেনে এসে নামতে হবে শ্যামনগর। গঙ্গা নদীর শ্যামনগর শহরের বিপরীত তীরে এই মন্দিরের অবস্থান। তাই শ্যামনগর গঙ্গার ঘাট থেকে ফেরিতে তেলেনিপাড়ার ঘাটে এসে নামলেই কাছেই মায়ের মন্দির।
এছাড়া মন্দিরের অদূরেই রয়েছে গ্র্যান্ড ট্যাঙ্ক রোড, তাই সড়ক পথেও এই মন্দিরে সহজেই আসা যায়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রদর্শন শেয়ার করুন, কমেন্ট করুন এবং।